বৌভাতের জন্য কেমন সেজে উঠলেন অভিনেত্রী দর্শনা বণিক, কেমন দেখাচ্ছিল সৌরভকে, চলুন দেখে নেওয়া যাক। গতকাল অর্থাৎ রবিবার ছিল সৌরভ আর দর্শনার বৌভাতের অনুষ্ঠান। পিঙ্ক কালারের বেনারসি শাড়িতে সেজে উঠেছিলেন অভিনেত্রী দর্শনা বণিক। গা ভর্তি সোনার গয়না, হাত জুড়ে ছিল সোনার চুড়ি, শাঁখা পলা, সিঁথিতে চওড়া সিঁদুর, কপালে ছোট্ট টিপ। বেশ সুন্দর দেখাচ্ছিল বৌভাতের অনুষ্ঠানের জন্য অভিনেত্রী দর্শনা বণিককে। অভিনেতা সৌরভ সাদা রঙের ধুতি পাঞ্জাবিতে সেজে উঠেছিলেন বৌভাতের অনুষ্ঠানের জন্য। বৌভাতের অনুষ্ঠানে দেখা গিয়েছে দর্শনা আর সৌরভের কাছের মানুষ সৌম্যজিৎ আদকের উপস্থিতি। সৌরভ আর দর্শনা শনিবার দিন পৌঁছে গিয়েছিলেন সৌরভের বাড়িতে। শ্বশুরবাড়িতে পা রাখার পর একাধিক নিয়মনীতি পালন করতে হয়েছে অভিনেত্রীকে। অভিনেত্রী এখনও বিশ্বাস করতে পারছেন না যে তিনি বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি এসেছেন। দর্শনার মতে কিছুদিন গেলে হয়তো তিনি বুঝতে পারবেন ফারাকটা। দেখা গিয়েছিল শনিবার দিন সন্ধ্যায় ভিনটেজ গাড়ি করে নিজের নতুন বউকে বাড়িতে আনতে সৌরভকে। ভিনটেজ গাড়িতে সৌরভের কাঁধে মাথা রেখে শ্বশুরবাড়িতে পা রেখেছিলেন দর্শনা। রবিবার সন্ধ্যাবেলা বৌভাতের অনুষ্ঠানে বেশ দেখাচ্ছিল নবদম্পতি সৌরভ আর দর্শনাকে। সৌরভ আর দর্শনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।